ভাগবাটোয়ারা নিয়ে ঝামেলা, ক্ষমতা দখলের লড়াই, নাকি পুরনো মামলার চার্জশিট পেশ হলে সবাই সব সত্যিটা জেনে যাওয়ার ভয়ে খুনের চেষ্টা? কি হলো হাওড়ার সাপুইপাড়ায়? এভাবেও প্রকাশ্য রাস্তায় অন্যান্য মানুষের চলাচলের মধ্যেই বাইক দাঁড় করিয়ে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ছোড়া যায় গুলি। কি হচ্ছে বাংলায়? নমস্কার, শুরু করছি the Bengal voice. আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে। শুধু শহর নয়, মফস্বলে, গ্রামাঞ্চলে কোথাও কোনো ঘটনা ঘটলে তাতে আলোকপাত করাই the Bengal voice অনুষ্ঠানে আমাদের মূল মন্ত্র। আর স্বাভাবিকভাবেই একটা ঘটনা একটু বিশ্লেষণ করতে গেলেই একশোটা ঘটনার কথা মনে করিয়ে দেয়, আর তখনই শুরু হয় বাংলায় ঘটে যাওয়া সেসব ঘটনার চুলচেরা বিশ্লেষণ আর আর সমাধানের সূত্র খোঁজা। চলুন একটু ফিরে যাই শুক্রবারের সকালবেলায়। হ্যাঁ, একেবারে সংবাদ মাধ্যমের শিরোনামে চলে এলো হাওড়ার সাপুইপাড়া, তাও আবার প্রকাশ্যে গুলি করাকে কেন্দ্র করে। ভালো করে সিসিটিভি ফুটেজটা দেখে গেলেই আপনারা বুঝতে পারবেন যেন বসুকাঠি গ্রাম পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডল আসবে জেনেই অপেক্ষারত আততায়ী। রাস্তার এপাশ দিয়ে হেঁটে যাচ্ছে মেয়েরা, দোকানপাট খোলা, আর বাইক ঢুকতে একেবারে সোজা গুলি বাবু মণ্ডলকে লক্ষ্য করে। ঘটনায় উঠে আসছে এলাকারই কুখ্যাত দুষ্কৃতী বাসু চৌধুরীর নাম। যদিও বাসু চৌধুরীর এই মুহূর্তে গোটা সিনে নেই, কারণ সে পলাতক। সিএন তার বাড়িতে গিয়ে বেল বাজালেও কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। শুক্রবারের পর থেকে একটু ঘটনার গভীরে ঢোকা যাক। হঠাৎ বাবু মণ্ডলকে গুলি চালানোর কারণ কি? তৃণমূলের একাংশের দাবি, মূলত বাবু যে ব্যবসা করে সেই ব্যবসা বাসু শুরু করতে চাইলে ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা, ক্ষমতা দখলের লড়াই, সেই আক্রোশেই কি গুলি? আবার আরো একটি সূত্র বলছে, দু হাজার এগারো সালের ছয় মে জলাভূমি ভরাটের প্রতিবাদ করা এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী পরিবেশবিদ তপন দত্তকে গুলি করে হত্যা করা হয়। অভিযোগ, অনেক পুরনো একটি খুনের চার্জশিটে নাম থাকা বাবু মণ্ডল ডিসেম্বরের পরের চার্জশিট বেরোলে যদি সবাইকে সবটা বলে দেয়, তাই বাবুকে নিকেশের চেষ্টা। কিন্তু যেভাবে প্রকাশ্যে গুলি চালানো হলো তাতে কিন্তু আতঙ্ক গ্রাস করেছে সাধারণ মানুষকে। ওই গুলি লক্ষ্যভ্রষ্ট হলে যে কোনো নিরীহ মানুষের গায়ে যে লাগতে পারত তার গ্যারান্টি কি কেউ দেবে? যেখানে শক্তিশালী রাজনৈতিক নেতারাই নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষ কতটা নিরাপদ? খোঁজ নিয়েছে সিএন। কি বলছেন সাধারণ মানুষ দেখুন।
এখন নিরাপত্তার অভাব প্রচুর।
নিরাপত্তার অভাব প্রচুর। এবার কার সাথে কি হয়ে আছে কেউ জানে না, এবং আমি কখন বাড়ি ফিরবো সেটাও আমি বলতে পারবো না। তা এর থেকে বোঝা যাচ্ছে যে পশ্চিমবাংলার নিরাপত্তা অবস্থাটাও একটু খুব খারাপ। এখন হচ্ছে সবাই রাজা, মানে সবাই মাস্টার।
আমরা সকলেই চিন্তিত, কারণ এই ধরনের ঘটনা দীর্ঘদিন ধরে ঘটছে। এই নিয়ে প্রশাসনের কোনো তৎপরতা নেই, তাদের কোনো স্টেপস নেই।
চিরকালই এরকম হয়, এটা হচ্ছে, হবেও আগামী দিনে। প্রকাশ্যে হতেই পারে, না হওয়ার কি আছে, আগে হয়নি কোনো কালে, চিরকালই হয়েছে।
আর সাধারণ মানুষ হিসেবে এটা সত্যিকার একটা আতঙ্কিত ব্যাপার। আরও প্রশাসনকে আইনি ব্যবস্থা নিতে হবে, রাস্তার মধ্যে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা বাড়াতে হবে এবং বিশেষ করে এখন যেটা আরও যে ভিত্তিতে কেসগুলো হয় আমাদের সিসিটিভি ফুটেজ, তো আমি বলবো যে রাস্তার মধ্যে সিসিটিভি ফুটেজগুলো লাগানো অবশ্যই দরকার।
আমরা তো মহিলা হিসাবে প্রচুরভাবে আতঙ্কিত, because এই আমরা যে কাজগুলো করি রাত্রির নটা সাড়ে নটা দশটার সময় আমাদের বেরোতে হয়। এইসব জায়গায় এরকম ধরনের বেরোলে মানে আমরা তো এমনি আতঙ্কিত থাকি, কোথায় রেপ হচ্ছে, কোথায় কি, নানা রকমের নিউজ রোজ রোজ আমরা শুনতে পাচ্ছি। আমাদের কোনো সিকিউরিটি নেই।
অর্থাৎ মূল কথা দাঁড়াচ্ছে এই যে যে কোনো না কোনো একটি পুরনো শত্রুতা, আর তা থেকেই রাজনৈতিক খুনের সূত্রপাত। শুধু তো হাওড়ার বাবু মণ্ডল নয়, রাজনৈতিক ব্যক্তিত্বকে খুনের চেষ্টা একাধিকবার প্রকাশ্যে এসেছে। অবাক করা বিষয়, সবকটি ক্ষেত্রেই প্রায় দেখা গিয়েছে জমি সংক্রান্ত বিবাদ নয় প্রমোটারি সংক্রান্ত বিবাদের জেরেই খুনের চেষ্টা। এমনটাই রাজনৈতিক নেতাকে বারবার এ ধরনের ঘটনায় প্রশ্ন একাধিক। চলুন কয়েকটা উদাহরণ দেখে স্মরণে নিয়ে আসা যাক কিছু ঘটনাকে। তিরিশ ছয় দু হাজার চব্বিশ পুরনো শত্রুতার জেরে নিমতার ফতেল্লাপুর এলাকা, সেখানে দুই তৃণমূল নেতার মধ্যে রেষারেষি। বাড়ির সামনে গুলিবিদ্ধ হলেন স্থানীয় তৃণমূল নেতা হাফিজুল শেখ। গুলি লাগলো, গুলি চালানো হলো, তার অভিযোগ উঠল অপর তৃণমূল নেতা ফারুক আহমেদের বিরুদ্ধে। এরপর পনেরো এগারো দু হাজার চব্বিশ কসবা, কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি, গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় অল্পের জন্য প্রাণ রক্ষা। পরে জানা গিয়েছিল জমির দখলদারি থেকেই ঝামেলার সূত্রপাত। শেষমেশ কাউন্সিলরের অনুগামীর ওপর রাগে কাউন্সিলরকে খুনের ছক কষা হয়েছিল। পরে তদন্তে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তারও করা হয়েছিল মূল চক্রী গুলজারকেও। দুই এক দু হাজার পঁচিশ দুষ্কৃতীদের হাতে খুন হন মালদার জেলা সহ সভাপতি তথা ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর দুলাল চন্দ্র সরকার ওরফে বাবলা। দুলাল সরকার খুনে গ্রেপ্তার করা হয় তৃণমূলের তৎকালীন শহর সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকেও। আর সে সময় মালদার দাপুটে তৃণমূল নেতা দুলাল সরকার খুনের ঘটনায় পুলিশকে তোপ দাগেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসপির অপদার্থতার জন্যই তার সহকর্মী খুন বলে দাবি করেন খোদ মুখ্যমন্ত্রী। দুই চার দু হাজার পঁচিশ বেলঘরিয়ার বাতাসে ফের পাওয়া যাচ্ছিল বারুদের গন্ধ। খুন হন তৃণমূল কর্মী রেহান খান। বাড়ি থেকে অনতি দূরেই দেহ পাওয়া গিয়েছিল। কি কারণে খুন, নেপথ্যে কারা? সেক্ষেত্রেও জানা যাচ্ছে জমি ভরাট নিয়ে বিবাদের জের, আর তার জেরেই এই ঘটনা। মৃত তৃণমূল কর্মীর পরিবার অভিযোগ করে দীর্ঘদিন ধরেই নাকি রেহানের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ ছিল কাউন্সিলরের। সরকারি জমি দখল করে বিক্রি করতেন এই কাউন্সিলর। পুলিশকে সেই খবর দিত রেহান।
তবে কি সেই ক্ষোভ থেকেই খুনের পরিকল্পনা ওঠে, সেই প্রশ্নটাও। এরপর আঠেরো চার দু হাজার পঁচিশ রামনবমীর মিছিল শেষ হতেই লোকসভা ভোটের প্রথম পর্ব শুরু। ঠিক দুদিন আগে বারুদের স্তূপ ভাটপাড়ার অন্দরে তৃণমূল সমর্থক পিন্টু চৌহানকে লক্ষ্য করে গুলি। জানা যায় দুই বন্ধুর বচসা। আবার দুই বন্ধুর মধ্যে একজন তৃণমূল কর্মী, অপরজন বিজেপি কর্মী। ঘটনায় মিশে যায় রাজনীতির রং। উনত্রিশ দশ দু হাজার পঁচিশ বিজেপির ডাকা বাংলা বন্ধের দিন উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ায় পদ্মনেতা প্রিয়াঙ্কু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে গুলি বোমা ছোড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আঠাশ এগারো দু হাজার পঁচিশ মুর্শিদাবাদে ছুরি মেরে খুন করা হয় তৃণমূল নেতা হায়াতুল্লাহ শেখকে। বাড়ির সামনেই হামলা চালানোর অভিযোগ, তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার এক। তালিকাটা কিন্তু আরো বড়। মালদা, নৈহাটি, হাওড়া, বঙ্গের জেলায় জেলায় ব্যক্তিগত বা অন্য কোনো দ্বন্দ্বে মানুষের হাত কাঁপছে না গুলি চালাতে, খুনের পথে হাঁটতে, অপরাধী হতে। তবে কি শাস্তির ভয় কমছে দুষ্কৃতীদের? প্রশাসনের ওপর যে ন্যূনতম ভয় ভীতি থাকা উচিত তা কোথাও কি হারিয়ে যাচ্ছে? কেন হারিয়ে যাচ্ছে? আমরা সবাই জানি সুস্থ গণতন্ত্রের শেষ কথা শেষমেশ মানুষই। চলুন দেখি কি বলছে নাগরিক সমাজ।
পশ্চিমবঙ্গ সরকারি ব্যবস্থা বা স্বরাষ্ট্র দপ্তর কি করছে জানা নেই। যদি আইবি রিপোর্টগুলো ঠিকঠাক থাকে তাহলে এই জিনিসগুলো হওয়ার কথা নয়। বারংবার শাসক দলের প্রধান বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন যে সব ধরো হ্যান ত্যান, কিন্তু বলা হচ্ছে ধরো, কিন্তু আলটিমেট আর ধরা হচ্ছে না। তো এই যদি পরিস্থিতি চলতে থাকে তাহলে তো মানে যখন তখন কেন, অল টাইম চব্বিশ ঘন্টা শুট আউট চলতে পারে, জঙ্গলের রাজত্ব আবার ফিরে যেতেই পারে, যতক্ষণ অবধি প্রশাসন টাইট না হয়।
সত্যি কথা বলতে কি, একটা দুটো ছোট্ট খাটো ঘটনা সারা জীবন ঘটে এসছে সব জায়গাতেই। আপনি আমেরিকা গুলিগালা চলছে, এটা এটাও একটা দুটো ঘটনা দিয়ে কোনো বিচার করা যাবে না। তবু আমার মনে হয় খারাপ অবস্থা নেই আমরা।
বিদেশেও এই ঘটনা ঘটছে, তবে হ্যাঁ অত্যাধিক একটু বেড়েছে, সন্দেহ নেই। তো আমরা আশা করব যে সরকারকে এটা শক্ত হাতে ধরতে হবে, ধরে এটার একটা কমানোর জন্যে, কারণ রাজনৈতিক কিছু গোষ্ঠীদ্বন্দ্ব অত্যন্ত চূড়ান্ত জায়গায় চলে যাচ্ছে, যার শিকার হচ্ছে এইসব ঘটনাগুলো হচ্ছে।
হ্যাঁ, এটা আমার কাছেও একটা প্রশ্ন, কোথা থেকে এত আসছে, কেনই বা এত তৈরি হচ্ছে? মানুষ তো বিজ্ঞানকে ভালো কাজের জন্য যেটা ব্যবহার করা উচিত, সেটা আমরা কেন এইভাবে অন্য একটা নেগেটিভ দিকে এগোচ্ছি, কেন নেগেটিভ কাজ করছি, সেটা আমিও বুঝতে পারি না অ্যাকচুয়ালি।
সমাজ বদলাতে কি আইন শৃঙ্খলার আরো কঠিন এবং কঠোর হওয়া প্রয়োজন নয় রাজ্যে? মুখ্যমন্ত্রী বারবার রেয়াত না করার কথা বললেও কেন বন্ধ হচ্ছে না হানাহানি? কেন দিন দিন কমছে শাস্তির ভয়? কেন বৃদ্ধি পাচ্ছে মানুষের dark psychology? The Bengal Voice আজ আপনাদের আম জনতাদের জন্য, অর্থাৎ আপনাদের জন্যই রেখে গেল এতগুলো প্রশ্ন। আজ এ পর্যন্তই। আপনাদের চোখ থাক Calcutta News-এ।